নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। এখন মানে সন্ধ্যে সাড়ে ছটায়। এখন আমার নতুন ডিউটি শুরু হয়ে গেছে, এখন সাইকেল চালাতে যাচ্ছি। মানে কালকের গাড়ি চালিয়েছি, পড়ে গেছিলাম, হাতটা খুব টাল খাচ্ছে, ওই জন্য এখন আমি রক্ষিতের মোড়ের দিকে বড় মাঠ আছে, বিশাল মাঠ, মার কাছে গেছিলাম, দেখি বড় মাঠটা ফাঁকা আছে, আর মাঠটা বেশ সমান সমান আছে, ভালোই হয়েছে। আমাদের এখানে জোড়া মাঠ আছে, কিন্তু ওইখানে যদি যাওয়ার সময় তো পড়ে গেলে প্যাক দেবে। হাসাহাসি করে বৌদি এই বয়সে সাইকেল চালাতে এসছে। ওই যে সাইকেলটাকে নিয়ে আমি সুকান্ত পল্লী চলে যাচ্ছি, ভালো করে হাতটাকে সেটিং করে আসি, তাহলে আমি গাড়িটা ঠিক চালাতে পারবো। কারণ গাড়ি চালিয়েছিলাম, একটু টাল খাচ্ছে হাতটা, প্রচুর টাল খাচ্ছে, আর ডান দিক ব্যাক বাঁ দিক ব্যাকাতে খুব কষ্ট হচ্ছে আমার, যার জন্য সাইকেলটা সাইকেলে পড়ে গেলে অসুবিধে নেই, কিন্তু গাড়ি থেকে পড়ে গেলে বলুন গাড়ি চলে যাক কিন্তু প্রাণটা তো চলে যাবে। চলুন মাঠে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে, যদি পারি তো ভিডিওটা করবো। দেখতে পাবেন না বন্ধুরা, এই মাঠে চলে এসেছি, বিশাল বড় মাঠ, দেখুন সুকান্তপল্লী মাঠটা সামনে দিয়ে দেখাচ্ছি। এই সাইকেলটা নিয়ে আয়, এই এদিকে মাঠে এখান দিয়ে আয়। বিশাল বড় মাঠ, মাঠটা পুরো পরিষ্কার তো সোজা, আর আমাদের ওখানে মাঠে একটু এবড়ো খেবড়ো আছে, যদি পড়ে যাই এখানে পড়ে গেলে কেউ জানতে পারবে না। এটা হচ্ছে সুকান্তপল্লী ক্লাব, এখানে সাইকেল চালাবো। কালকে গাড়ি চালিয়েছি এই মাঠটায়, বিশাল বড় মাঠ। চলুন আমি দূর থেকে দেখাচ্ছি, সাইকেল দেখ সাইকেল দেখ, এই বাচ্চাটা পার্টনার করেছি, পড়ে গেলে ধরবি বলেছি, ছোট্ট বাচ্চা। এবার দেখুন মাঠটা কত বড়, দেখুন কত বড় মাঠ, বিশাল মেলা হয়, অনুষ্ঠান হয়, বিশাল যে ক্লাব, এটা সুকান্তপল্লী ক্লাব, বিশাল মাঠ। আর আমার মা ওই দিকটা থাকে, যে লাইট জ্বলছে ওখানটা থাকে। বিশাল মাঠ, বিশাল মাঠ। দাদা সাইকেলটা এনেছে, বাচ্চাটাকে পার্টনার করেছি, তুই দাঁড়া আমি তো পড়ে যাই, সাইকেলটাকে চালিয়ে হাত সেটিং করি তারপরে। বন্ধুরা সাইকেল চালাচ্ছি এখন আমি, গাড়ি চালানো শিখবো তো ওই জন্য। দোকান করে দাও, দোকান করে দাও।
দে। কোথায় সে? আরো উঁচু করো। হ্যাঁ, ওই তো যাচ্ছে। এগিয়ে ঘোরাও।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে। বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছে না, বন্ধুরা দেখুন সাইকেল চালাচ্ছি আমি, এখনো সাইকেল চালানো শিখছি।
মন্টিদা ফোন করছে।
কালো লাগবে বন্ধুরা, কি কষ্ট করে শিখলাম দেখুন, ঘেমে গেছি পুরো আমি। ওই বাচ্চাটা এখন সাইকেল চালাচ্ছে। হ্যাঁ সাবধানে যা, আমার ছেলেও এসছে দেখুন না, বোনরা পাশে দাঁড়িয়ে আছে। বোন আয়, আমার বোনের মেয়ে, এখানে কালো লাগবে, আয়। ওকে আমি সাইকেল চালাতে পারছি কি পারছি না, কেন ও আমার থেকে ভারী আছে, পারবো না আমি চালাতে। এখন অনেকটা বড় হয়ে গেছে দেখুন, কালো লাগবে, খুব কুচকুচে কালো লাগবে। রাত্রিবেলা এসছি তো, গাড়ি চালাচ্ছিলাম। এই যে আমার বোনের মেয়ে মার কাছে দেখা করতে এসছে, ও আর ওর মা। তো যে মাসি তুমি? আমি হ্যাঁ আমি তো আসি তো, প্রায় আসি। তা ওকে নিয়ে মাঠে এলাম, ও খুব শেখানোর চেষ্টা করছে কিন্তু পারছি না আমি, অনেক বড় হয়ে গেছে তো, আমি নিজেরই কমজোরি হয়ে গেছে, আমি পারছি না। এখন বাচ্চারা সাইকেল চালাচ্ছে, ওই গেছিলাম আমাদের বাড়িতে সাইকেলটা নিয়ে আসতে, আর তুই যে আমি আসছি। ভালোই মানে চালিয়েছি, ডান দিকটা একটু অসুবিধা হচ্ছে তো, দেখলেন তো অন্ধকার তো দেখা যায় না। চলুন তাহলে আমি প্র্যাকটিস করে বাড়ি চলে যাবো, কারণ রিলস দিতে হবে আপনাদের জন্য। সব বসে আছেন, হাঁপিয়ে গেছি, সাইকেলটা তুললাম, বাবা পাটা ব্যথা করবে দেখবেন, কালকে অবস্থা খারাপ হয়ে যাবে। অনেকক্ষণ সাইকেল চালিয়েছি, সেফ গাড়ি চালানোর জন্য বন্ধুরা। আমি তো সাইকেল চালাতে পারতাম, আমি তো সাইকেল ছাড়া আমি চলতেই পারতাম না বিয়ের আগে। প্রচুর প্রচুর হাত পাকা পাকা প্রচুর হাত পাকা ছিল, ওই জন্য আমার চালাতে এতগুলি বছর পর সাইকেল চালানো অসুবিধা হয়নি। তাও চালালাম প্রায় আঠাশ বছর পর সাইকেল চালালাম আমি, আঠাশ উনত্রিশ বছর পর সাইকেল চালালাম। দেখুন সাইকেল চালানো ভুলিনি, তাহলে কতটা হাতে আমার মানে পক্ত ছিল যে আমি সাইকেল চালানো ভুলিনি। গাড়িও চালাতে পারতাম, ওই যে কামড় গাছে তিন বছর আগে পড়ে গেলাম, ছেড়ে দিয়েছি। তারপরে এই সেই অনেক ব্যাপার ছিল, অনেক মন মেজাজ খারাপ ছিল, মেয়েটার বিয়ে শাদী হয়ে গেল, একটু তার লকডাউন পড়লো, অনেক ব্যাপার হয়ে গেছিলো, যার জন্য আমি আর এগোতে পারিনি, আর গাড়িও চালাইনি। আবার এই তিন বছর পর আমি আবার গাড়ি চালাতে যাচ্ছি। ডান দিকে আমি পাকাতে পারছি না, ডান দিকে ঘোরাতে পারছি না বলে সাইকেলটা আমি ব্যবহার করছি, তাও টাল খাচ্ছে দেখলেন তো। কালকেও মাঠে যাবো, রোজ এরকম সন্ধ্যাবেলা করে মাঠে চলে যাব। এখন সাড়ে আটটা বাজে বাড়িতে এলাম, ছটার সময় গেছিলাম, একটা আড্ডাও মারলাম, বসলাম, সব কিছু ক্যামেরার সামনে দেখা যায় না, একটু অন্ধকার অন্ধকার আছে, সব গাড়ি চালানো শিখছি, এখন যদি আমাকে চাপা দিয়ে দেয়, আরে তোরা সরে যায় এখান থেকে, আরে কাকিমা হবে হবে চলো চলো চলো, জানে তো। তাও ওখানে চেনাশোনাও আছে। আর আমাদের শ্রীপুরে তো জোড়া মাঠে প্রচুর সব ছেলেমেয়েরা, ছেলেমেয়ে তো আমার ওখানেই মানুষ হয়েছে। পড়ে গেল কাকিমা পড়ে গেছে কি বৌদি পড়ে গেছে, এইখানে একটু অন্ধকার অন্ধকার টাইপ আছে, কিন্তু জানতেও পারবে না, পড়ে গেল, বিশাল মাঠ। ওই জন্য আমি শ্রীপুরে যাইনি। শ্রীপুরের মাঠটা বিশাল বড়, একদিন নিয়ে যাবো, দেখাবো আপনাদের আমাদের বাড়ির সামনে যে মাঠটা, এটাও বাড়ির সামনে, ডান দিক আর একটা বাঁ দিকের মাঠ।
সন্ধ্যে থেকে ভিডিও দিচ্ছি আমি, ভিডিও শেষ করতে পারছি না বন্ধুরা, প্রচুর কাজ। কালকে সাইকেল চালিয়েছি তো পাটা কি যন্ত্রণা করছে। আর কালকে পড়ে গেছি জানেন তো, সারা মাঠে পড়লাম না, সরু রাস্তা দিয়ে লোকজন ভর্তি ছিল, কাটাতে গেছি পড়ে গেছি। শর্টকাট রাস্তায় গেছি, সরু রাস্তা দিয়ে পড়ে গেছি। আর উঠেছি, আমি তো জানতাম না যে পাটা কেটে গেছে, বুঝতে পারিনি। ঘরে এসে দেখি পা জ্বালা করছে, তারপর দেখি হাঁটুর পাশে কেটে গেছে। যাই হোক, সাইকেল তো কাটবেই। প্রায় আমি ভুল বলেছি, আঠাশ উনত্রিশ বছর না, প্রায় বত্রিশ বছর পর আমি সাইকেলটা চালালাম। বত্রিশ তেত্রিশ বছর তো হবেই। তখন তো ছোটো ছিলাম, সাইকেলটা চালিয়ে স্কুল পাল যেতাম, স্কুলে যেতাম। ভালোই হলো, জিনিস শিখে রাখাটা ভালো, তাই না? আজকে আমি আবার যাব। কালকে গাড়িটা ছিল না, দাদা কালকে প্রোগ্রামে নিয়ে গিয়েছিল। এই গাড়িটা চেঞ্জ করে গাড়ি কিনবো, দেরি আছে এখন। ঝিঙে নিয়েছি বন্ধুরা, আমি ঝিঙে আলু নিরামিষ তরকারি করছি, মাছ পাইনি। ভাতটা বসিয়ে দিয়েছি, কালকে কিছুটা মাছের ঝোল রয়েছে, ফ্রিজে আছে। ভাতও প্রায় হয়ে গেছে এখানে, রান্নাটা করে ফেলি। চন্দ্রমুখী আলু তো গলে যাবে। একটু চিংড়ি মাছ পেলে ভালো হতো, মাছ পাইনি, একটা মাছ আলা যায়নি। ঝিঙে আলুতে চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। শুয়ে পড়েছিলাম, দাদা সকালবেলা ছটার সময় এসছে ভোরবেলায়, বললো কালকে একটা দেড়টার মধ্যে চলে আসবে। আমি জেগেছিলাম, ঠিক আছে গেট খুলতে হবে, কারণ আমাদের অনেকগুলি গেট খুলতে লাগে, যার জন্য জেগেছিলাম আমি। ঘরের দরজা খোলো, তারপরে বাইরে গেট খোলো, ঝামেলা আছে অনেক। রাস্তার পারে ঘর তো বন্ধুরা, বুঝে কাজ করতে হয় আমাকে। তারপরে কি এলো না, ছটার সময় দাদা এলো। ভোরবেলা উঠে কাজকর্মগুলো করে লুচি করেছি, চা লুচি খেয়ে শুয়ে পড়েছি। আর পা কি ব্যথা বিষের মতো, উঠতে পারছি না, পা ফুলে গেছে। তা আমার ছেলে এসে বললো, মা তুমি কিন্তু আবার যাবে, নাহলে কিন্তু পা আরও ব্যথা করবে। আজকে আবার যাবো সন্ধ্যাবেলায়, গাড়িটা আমাকে চালাতেই হবে, তো অসুবিধে পড়ে যাবে। ঝিঙেতে এমনি ঠান্ডা, আলু ঝিঙে তরকারি করে ফেলি, একটু চিংড়ি মাছ হলে ভালো হতো। ঠিক দেখাতে পারছি না আমি রান্নাটা। দুটো বাজতে যায় দেখুন। সকালে ঘর আগে পুছেছি, কাঁচা লঙ্কা চিড়ে দিই, দিয়ে একটু হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু টমেটো দিয়ে দেবো, একটু অল্প ঝোল ঝোল মতো করবো। কালকে মাছের ঝোল রয়েছে, ওটা গরম করে নেবো। দাদা রাত জেগে আসে তো, ডিম টিম সব রয়েছে, একটা মাছের মাথাও রয়েছে, থাক মাছের মাথা একটা আছে।
দেখুন না ভাতও হয়ে গেছে কথা বলতে বলতে। রান্নাটা হোক, দেখি পাশে কি লোক এসছে, কি হয়েছে কে জানে, প্রমোটার এসছে কিনা দেখি। জায়গা জমি আছে না, বিক্রি বাট্টা হচ্ছে, কোনো ফ্ল্যাট হয় মনে হচ্ছে জমিটা। যে জমিটা দেখিয়েছিলাম লোকজন সব দাঁড়িয়ে আছে। আমাদের ঘরটা করতেই হবে, রাস্তার পাড়ে ঘর, যতই বড় বড় বাড়ি থাক পজিশনটা আমাদের ভালো সব থেকে। তিন কোনা তো, ওই পাশে বেরোতে পারবেন, এই পাশ থেকেও বেরোতে পারবেন, পূর্ব আর দক্ষিণ। দেখি কবে দাঁড়াতে পারি, ভালো লাগছে না। নিজেকে বিজনেসটা শুরু করি, বিজনেস না করলে বন্ধুরা আমি বাঁচতে পারবো না। তো ছেলে মেয়ে ছেলে মেয়ের মতো, আপনার দাদা থাকে না বাড়িতে, আমাকে সব কিছু করতে হবে হ্যান্ডেল। আমি আগের মতো বাইরে বেরোতে চাই, ঘরে আর ভালো লাগছে না। কত বেলা হয়ে গেছে, ব্যাংক সাপ্লাই লোকটার জন্য দেরি হয়ে গেল। সে বন্ধুরা রান্নাটা ঠিক দেখাতে পারিনি, এত পা ব্যথা করছে। এই যে ঝিঙে আলু তরকারি করে নিয়েছি, ঝিঙের দাম। আর এখানে দেখুন না মাছের ঝোল রয়েছে, কালকে রাতে করেছিলাম এইটা। ঝিঙে আলু তরকারিতে একটু যদি চিংড়ি মাছ থাকতে খুব ভালো হতো। জানতাম না যেখান দিয়ে সবজিওয়ালা যাবে এত বেলাতে। একদম গাছে ঝিঙে বন্ধুরা নিয়ে নিয়েছি লোকটার কাছ থেকে। বললাম না বাজারের থেকে আমাদের এখানে ভালো চাষবাস হয়, দিয়ে যায়। আমি তো এখান থেকেই কিনি, আর বাজারে যাই না। এই গাড়ি চালানো শিখে নিচ্ছি আবার আগের মতো, সাইকেলটা ভালো মতো শিখে গেছি। পারতাম না পারলে কি একদিনে সাইকেল শেখে আমি পারতাম আগাগোড়ায়। শুধু ডান দিকে সেটিং করার জন্য গিয়েছিলাম, হাতটা হাতটা সেটিং করলে আমি গাড়িটা নিয়ে বেরোতে পারবো, এই আর কি। যে আরেকবার যাবো, নাহলে পা ব্যথা সারবে না। আর একবার কি অনেকবারই যাবো আমি। দাদাকে বলেছে গাড়িটা আজ যদি বাড়ি থাকো আজকে গাড়িটা মাঠে নিয়ে যাবে, ততক্ষণ সাইকেলটা চালিয়ে নেবো। যাই বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে ছেলে স্নান করতে গেছে। দেখুন আড়াইটে বাজে, আড়াইটে স্নান করতে গেছে, বসে বসে কিবোর্ড বাজাচ্ছিল। এখন আপনার দাদা কিবোর্ড বাজাচ্ছে। আমার একদম ঘুম নেই, একদম চোখে ঘুম নেই। লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, কী জানি কিসের জন্য দেখতে দেখতে যাচ্ছে। যাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যতটুকু পেরেছি ততটুকু আমি তুলে ধরে দেখাতে পেরেছি, আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আবার আগামীকাল দেখাবে আপনাদের সাথে। আজকের মতো টাটা।